হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome to JM Computer Fair. নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে। আজকে আমি জাস্ট দুইটা মডেল নিয়ে কথা বলবো, বেশি মডেল নিয়ে কথা বলবো না। দুইটা মডেল যারা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, অনেকের বাজেট হচ্ছে আপনার 20,000, 22,000 বা সর্বোচ্চ 25,000 টাকা। তবে আমি তাদেরকে হয়তো বা সর্বোচ্চ বলবো আপনার বাজেট করেন 28,000 টাকা, 28,000। আজকে প্রথম যে ল্যাপটপটা দেখাচ্ছি তা হচ্ছে T4, Lenovo T480s, Lenovo T480s Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 SSD এবং কিবোর্ডে লাইট হবে। ল্যাপটপটা টোটালি ফ্রেশ, টোটালি ফ্রেশ condition, আপনার 180 রোটেট করতে পারবেন এবং টোটালি ফ্রেশ, কিবোর্ডে লাইট হবে। মানে দেখলে মনে হবে আসলে ব্র্যান্ড নিউ কন্ডিশন, কিন্তু আসলে এগুলো ব্র্যান্ড নিউ না, এগুলো স্বল্প ইউজ হওয়ার কারণে এগুলো আসলে ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখা যায়, ঠিক আছে? তো এই ল্যাপটপটায় আপনি ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, ব্যাকলাইট পেয়ে যাবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পেয়ে যাবেন। আর যাদের বাজেট হচ্ছে 20,000, 22,000, 25,000 টাকা, তাদের আমি অবশ্যই সাজেস্ট করব আপনি আর কিছু বাড়াইয়া 8 জেনারেশন নেন, Core i3 হোক, 5 হোক, 7 হোক, যদি ফার্স্ট জেনারেশন থেকে 7 মানে 7 জেনারেশন পর্যন্ত নেন তাহলে কোর হবে 2, এবং আপনি যদি 8, 9, 10 নেন তাহলে কোর পাবেন 4। এটা একটা বিশাল বড় ফ্যাক্ট। যাদের বাজেট 28,000 টাকা তারা এই মডেলটা নিঃসন্দেহে নিতে পারেন। আর লেনোভো কিবোর্ডের জন্য একেবারে বেস্ট একটা ল্যাপটপ, এটা নতুন করে বলার কোনো অপেক্ষা রাখে না। সো দ্বিতীয় যে ল্যাপটপটা দেখাচ্ছি তা হচ্ছে HP ProBook 445 G7, 445 G7, Ryzen 5 এর 45 মানে 4500 সিরিজ। এটা হচ্ছে 8 GB RAM, 256 SSD, কিবোর্ডে লাইট হবে। এটার ভিতর চাইলে আপনি র্যাম 16 16 32 জিবি করতে পারবেন, প্লাস হচ্ছে আপনি চাইলে হার্ড ডিস্ক ইনসার্ট করতে পারবেন, ফুল এইচডি ডিসপ্লে হবে এবং টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন পাবেন। এটা প্রসেসর হচ্ছে 4500 ইউ, যা আপনি যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন তা হবে হচ্ছে ইন্টেলের সাথে কম্পেয়ার করলে এটা হচ্ছে 10 জেনারেশন, তার মানে এটা একদম লেটেস্ট একটা ল্যাপটপ। সো রাইজেন 5 এর একটা ল্যাপটপ 10 জেনারেশন যদি ধরেন, এখন এই ল্যাপটপটা আমরা কেন পছন্দ করব, কারণটা কি? এটা প্রথম কারণটা হচ্ছে রাইজেন 5 এর 4500 ইউ, এটা কোর হচ্ছে 6। যেমন ইন্টেলের যদি আপনি নিতে চান আপনার ফার্স্ট থেকে 7 জেনারেশন কোর পাবেন 2, 8, 9, 10, 11 কোর পাবেন 4, আর এটাই আপনি কোর পেয়ে যাচ্ছেন 6। তাহলে 6 কোর যখন কাজ করবে তখন স্পেশালি অনেক স্পিড নিয়ে কাজ করবে। এবং এটাই আপনার ডেডিকেটেড গ্রাফিক্স আছে, যেহেতু রাইজেন তো ডেডিকেটেড গ্রাফিক্সে 512 এমবি একটা শেয়ার, 512 একটা এমবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। আর র্যাম আপনি চাইলে 32 জিবি করতে পারবেন, প্লাস এক্সট্রা হার্ড ডিস্কের স্লট আছে। এটি হচ্ছে তার প্লাস পয়েন্ট।
ল্যাপটপ 100% ফ্রেশ হবে। আসলে 100% বললে আসলে ব্র্যান্ড নিউ বলা যায়, ব্র্যান্ড নিউ নাই বলি আমরা। আমাদের কাছে আপনারা যেটা আশা করবেন যেন ল্যাপটপে ইস্যু না থাকে, আমরা আপনাকে এটা শিওর করে দিব ল্যাপটপ 100% প্রবলেম ফ্রি থাকবে ইনশাল্লাহ। হয়তো স্ক্র্যাচ থাকতে পারে, কেননা যেহেতু পুরাতন ল্যাপটপ তার মানে স্ক্র্যাচ থাকতে পারে, তবে ইস্যু যেন না থাকে, ঠিক আছে? এতটুকু ভরসাই আপনারা করতেই পারেন। আমরা গিফট কি দিচ্ছি? আমি আমার টাকায় কখনোই আপনাকে গিফট করব না। অন্যান্য যে কোনো দোকানে যান না কেন, ব্যাগ, মাউস, কিবোর্ড তারা প্রোভাইড করে, আমি করব না, করি না। আমরা ল্যাপটপের সাথে যেটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ল্যাপটপের চার্জারটা। আমরা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জারটা প্রোভাইড করি, কেননা একটা ল্যাপটপের 80% নির্ভর করে তার চার্জারের উপরে, 80% নির্ভর করে তার চার্জারের উপরে। আর একটা পুরাতন ল্যাপটপ কিনতে গেলে আমরা সবাই একটা ভয় পেয়ে থাকি, কতদিন চলবে, আদৌ ভালো হবে কিনা, টিকবে কিনা, ঠিক আছে? এরকম ভয়টা আসলে আমরা পেয়ে থাকি। তবে আমি বলবো ভয় যদি না পেতে চান, আমার স্ক্রিনে দুইটা ভিডিও দেওয়া আছে, মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখেন, মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখেন। আশা করি পুরাতন ল্যাপটপ কেনার ক্ষেত্রে আপনি নিজে এক্সপার্ট হয়ে যাবেন, সেকেন্ড কাউকে আপনার প্রয়োজন নেই ল্যাপটপের কোয়ালিটি সম্বন্ধে জানার জন্য। আমাদের শোরুমের address New Elephant Road, Suvastu Ict Bhaban, shop number 13-14, JM computer fair. আমাদের নতুন আরেকটা ব্রাঞ্চ খোলা হয়েছে রিসেন্টলি, তা হচ্ছে Multiplan 938 number shop, Multiplan level 9, 938 number shop, JM computer fair, একই নামে আছে। সার্ভিস মানে কি এটাকে জেনে নেন। প্রতিটা জায়গায় রিপ্লেসমেন্ট যেটা দেওয়া হয়, এখন অবশ্যই যখন আপনি একটা বিক্রেতার কাছ থেকে কিনবেন অবশ্যই জিজ্ঞেস করে নেবেন রিপ্লেস মানে কি। আমার ল্যাপটপ কোনো সমস্যা হলো পার্টসটা কি রিপ্লেস করে দিবেন না প্রোডাক্টটাই রিপ্লেস করে দিবেন, এটা অবশ্যই জিজ্ঞেস করে নেবেন। অনেকেই আছে একটা কিবোর্ড সমস্যা হয়েছে সেখানে কিবোর্ডটা চেঞ্জ করে দেয়, ডিভাইসটা চেঞ্জ করে দেয় না। তো অবশ্যই আগে শিওর হয়ে নেবেন। যদি সে রিপ্লেসমেন্ট দেয় তাহলে ধরেন 10 দিন 15 দিন যে রিপ্লেসমেন্টটা দিল, এই রিপ্লেসের মধ্যে যদি আপনার ল্যাপটপ কোনো সমস্যা হয় আপনি তার কাছে রিপ্লেস করতে পারবেন। তার পরবর্তী কি, যেমন ওই যে আমি দিলাম 1 বছর, কেউ 5 বছর, কেউ 10 বছর, তাই না? আমরা একটা বছর কেন দিয়ে থাকি? আমরা চেষ্টা করি একটা বছর যেন আপনি নিশ্চিন্তে প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন, আপনার যেন টাকা ইনভেস্ট না করা লাগে। আমরা এই জন্য ফুললি কিউসি করে দিই। যারা 5 বছর 10 বছর লাইফ টাইম সার্ভিস দিয়ে থাকে, যারা 5 বছর 10 বছর লাইফ টাইম সার্ভিস দেয় তাদের জিজ্ঞেস করে নেবেন। সার্ভিস মানে হচ্ছে আপনি এই ল্যাপটপটা নিয়ে গেলেন, 15 দিন 20 দিন পরে বা 20 দিন পরে ল্যাপটপ যদি কোনো সমস্যা হয় তখন আপনি নিয়ে আসবেন, তখন সে দেখবে যদি হাতের কাজে সে ঠিক করে দিতে পারে তাহলে ওকে, আর যদি না করতে পারে, কোনো পার্টস যদি চলে যায়, পার্টসটা আপনি দিবেন, সে লাগাই দিবে, সে লাগাই দিবে, সে লাগানোর জন্য কোনো চার্জ নেয়নি, ওই পার্টসটার দামটা আপনার কাছ থেকে নিয়ে নিছে, মানে টাকা কিন্তু আপনি দিয়েছেন। এখন পার্টসের দাম যদি 10 টাকা হয়, সে 20 টাকা বলে, আপনি যাবেন কোথায়?
কেননা আমরা সবাই কি বলি, কেউ 5 বছর 10 বছর লাইফ টাইম সার্ভিস দিচ্ছে। সার্ভিস মানে কি, আপনি টাকা দিবেন আমি লাগাই দেবো, এটাই সার্ভিস। আমি লাগানোর জন্য কোনো ফি নিলাম না। এখন 5 টাকার পার্টস আমি 10 টাকা নিতেই পারি, তখন কি হলো? তার মানে আমি 5 টাকার পার্টস 10 টাকা বলে নিয়ে আমি সার্ভিস চার্জ কিন্তু অলরেডি নিয়ে নিয়েছি। I hope আপনারা ক্লিয়ার হয়েছেন। তো যাই হোক, আমরা কি করি তাহলে? আমরা কি পার্টসের টাকা দিই? মানে পার্টসের দামটাকে আমরা দিয়ে দিই? না, ব্যাপারটা এইরকম না। আমরা ল্যাপটপটা যখন আপনার কাছে সেল করব, একটা ল্যাপটপের 10 থেকে 12টা জিনিস চেক করা যায়, এই চেকগুলো আমরা নিজেরা করব। ল্যাপটপ ইস্যু থাকবো সেটা আমরা ধরবো। আপনারা আমাদের কাছে এসে বলবেন যে ভাই ল্যাপটপ কিনতে আসছি, না আমরা বিশ্বাস কিনতে আসছি। আশা করি ভরসা করে যদি আসেন আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব। কিন্তু কখনোই বলতে পারি না ভাই, তবে এই কথাটা বলছি, আমরা কখনোই বলতে পারি না যে আমার কাছ থেকে ল্যাপটপ নিলে কখনো মরবে না। আমরা অনেক চেষ্টা করি সর্বোচ্চ ভালো প্রোডাক্ট দেওয়ার, তারপরে ভাই ইলেকট্রিক জিনিস সমস্যা হতে পারে, বাট হওয়ার পরে কি ধরনের ব্যবহার করি আমি আপনাদের সাথে, এইটা হচ্ছে মুখ্য বিষয়। সো মাত্র দুইটা ল্যাপটপ নিয়ে কথা বলছি, আসলে বকবকানিটা বেশি হয়ে যাচ্ছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।